এত রাত্রে পোলাও, আবার হচ্ছে এটা কি বানিয়েছো? পনির,
এটা পনির দিলখুশ।
পনির দিলখুশ। আর এত সুন্দর করে সাজিয়ে আমাকে দিয়েছে, আমি তো তোমাকে কখনো এরকম দিই না। তবে আমি এখন বেশি খেতে পারবো না, তাই আমি ছোটোটা নেবো। আর এই বড় না বাবু, আমি অতটা খেতে পারবো না শোনা।
না তোমার নাহলে আমি খাবো না। আর খেয়ে তো দেখো।
হুম, খাচ্ছি, খেতে পারলে নিয়ে নেবো তোমার কাছ থেকে, তুমি চিন্তা করো না।
না খেললেও চলে।
হ্যাপি হোলি। কালকে আমরা এরকম করে হোলি খেলেছি।
ও বাবা, দিও না, দিও আর দিও না তুমি।
দাও গলাতে দিয়ে দিই, স্নান করবো আমরা। দাঁড়া, মুখে দিয়ে দিই।
এগুলো তুলতে আমার দমটা বেরিয়ে গেল। আরে প্রদীপটা ইয়ের মধ্যে দিয়ে দিল, মাথাতে দিয়ে দিল।
প্রতিটা লাল আমি দিয়ে দিয়েছে।
না না, পিঙ্ক কালার ছিল।
এটা কি কালার গো? হলুদ কালার। দাঁড়াও আরেকটা দিই।
ভাই এদিকে আমাকে ওদিকে যেতে দাও।
আমরা হচ্ছে গিয়ে অরবিন্দ স্পোর্টিং, আমাদের গান ছিল, সব নিউজ চ্যানেলে দেখাচ্ছে, আমাদেরকে বেশ ভালো লাগছে।
আর না।
না চলো পিছনে চলো। Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর ওই দেখো আমার পুচকেটাকে দেখো। এখন হচ্ছে আমরা বাড়িতে নিজেদের মতো করে হোলি খেলবো। হোলি বলতে রং খেলবো, আর রং বলতে হোলি খেলবো। তো যাই হোক, চলো দেখতে থাকো। জানি মিউজিকের জন্য কপিরাইট পড়বে, তার জন্য আমি পুরো মানে র ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, আমরা খুব পাগলামো করে খেলেছি তিনজনে মিলে, মেয়েও আমাদের সাথে সমানভাবে আনন্দ করেছে। তবে আমরা হাজব্যান্ড ওয়াইফ সত্যি ভীষণ মজা করেছি। সবসময় তো সবার সাথে খেলা হয়, প্রথম দিন তো খেলেছি, তারপর বাড়িতে এসে এরকম এত সুন্দর একটা সময় কাটিয়েছি, খুব ভালো মজা করেছি আমরা। তোমাদের সামনে তুলে ধরলাম মাত্র ছ মিনিটের, কিন্তু আমরা ছাদে ছিলাম অন্তত তিন ঘন্টার মতো। ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ হয়েছে। আর আমাদের হোলিতে এবার সুপার ডুপার কেটেছে। তোমাদের কেমন কাটলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। কেমন হয়েছে? হ্যাঁ, ভালো আছে? মজা আছে?
তো হোলি ঠোলি খেলে খুব খুব ক্লান্ত হয়ে গেছিলাম, এসেই খাওয়া দাওয়া করে একদম সুন্দর একটা ঘুম দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ভাই চলে এলো বিকেলবেলা, ভাইয়ের কারণ পরের দিন হচ্ছে পরীক্ষা ছিল। আর আমি রাত্রেবেলা কী রান্না করবো কী রান্না করবো ভেবেই পাচ্ছিলাম না, তার জন্য হচ্ছে চিকেন কষা আর হচ্ছে পোলাও বানিয়ে ফেললাম। সরি সরি এটা আমি বানাইনি, আমার বর বানিয়েছিল, আমার মনে পড়ছিল না যে আমি বানিয়েছি না ও বানিয়েছে। তো যাই হোক, খুব ভালো হয়েছিল খেতে। আর বারবার করে বলছিল ও তখন যে এটা হচ্ছে ওর ভাই এসেছে তো এর জন্য পোলাও আর মাংস করেছে, কিন্তু না ওই করেছে। আর এখানে আমরা অন্য একটা টপিক নিয়ে কথা বলছিলাম, যেটা আমি তোমাদেরকে জানাতে পারবো না, তার জন্য হচ্ছে কি র ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর যদি আর এটা ছিল আমাদের সন্ধ্যার খাবার। তো আমার বর কি বানিয়েছে এটা জানি না, বাট খেতে খুব ভালো হয়েছিল। আমি মেয়েকে তখন পড়াচ্ছিলাম। আর এই টাইমটাতে যখন আমি ছাদে গেছিলাম, এটা হচ্ছে পাঁচতলা থেকে ভিডিও করা, কারণ হচ্ছে গিয়ে মেয়ের সাথে আমি একটু বদমাইশি করছিলাম আর মেয়েকে কাঁদাচ্ছিলাম, তার জন্য আমার বর ফট করে আমাকে একটা থাপ্পড় মেরে দিয়েছে পিঠের মধ্যে। সেই রাগ দেখিয়ে আমি একদম পাঁচতলায় উঠে বসেছিলাম। কিছুক্ষণ পরেই ও হচ্ছে গিয়ে চলে আসবে আমার পেছন পেছন, সেটা তো তোমরা দেখতেই পাবে। আর ওপরে গিয়ে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম চলো একটু তোমাদের সাথে শেয়ার করে ফেলি। ভেবেছিলাম প্রথমে ফোনটা নিয়ে যাবো না, তারপর ভাবলাম অত ওপরে যখন যাচ্ছি তাহলে ফোনটা নিয়েই যাই। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে।
আসিস না এখানে, কেন আসিস, কেন আসিস বল? ধাক্কা দিয়ে ফেলে দিব এখান থেকে একদম।
এখান থেকে দেখা যাবে।
যা, কি করছিস এখানে? যা যা যা, দেখ দেখ কি করছি পিঠটা, দাঁড়া দেখাই, দেখ। আরো দেবো, আরো দেবো।
ওকে মেরেছিলাম, খুব মেরে পিঠের মধ্যে দেখো লাল করে দিয়েছি। আর ওর গায়ে একটু আঁচড় দিলে ওরকম লালই হয়ে যায়, সে আস্তে মারো আর জোরে মারো। তারপর হচ্ছে কি নিচে এসে দেখলাম আমার একটা পার্সেল এসেছে, তো এই ড্রেসটা এসেছে, মোটামুটি একদম যে খারাপ তা না, মোটামুটি এসছে।
আচ্ছা আচ্ছা, করো করো মা, কালার করো,
আর এদিকে মেয়ে পড়াশোনা করছে। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগের সঙ্গে।
সুন্দর করে কালার করবে, একদম বাইরে যেন না বের হয়, ঠিক আছে? ভালো করে কালার করবে।
চলো টাটা।
এগুলো কে, হার্টগুলো কে এঁকে দিয়েছে তোমাকে? ম্যাম, ম্যাম কে? Moutushi ma'am? Wow ma'am, wow wow ma'am, কি সুন্দর দিয়েছে দেখছো, হার্ট এঁকে দিয়েছে স্নিগ্ধাকে। তুমি ম্যামকে I love you বলেছো? বলেছো I love you? বলেছো ম্যামকে I love you বলেছো? আচ্ছা আচ্ছা, নাও করো করো।